দর্শক আসসালামু আলাইকুম, আমি সাকিব, আজকে আপনাদের স্বাগত জানাচ্ছি। একটু কথা বলবো, আমি ভোট দিতে এসেছি। তো আজকে আমাদের ভোটের দিন, অ্যাডভান্স ভোটিং, অর্থাৎ ভোট আঠাশ তারিখে, কিন্তু অ্যাডভান্স ভোটিং শুরু হয়ে গিয়েছে। তো আমাদের ভোটার লিস্টের কাগজ চলে এসেছে, এই সাইডেও আছে, এই সাইডে আমার পার্সোনাল ইনফরমেশন। তো এই কাগজটা নিয়ে আমরা ভোট দিতে যাব এবং এখানে কোনো ভোটার আইডি কার্ডের প্রয়োজন হয় না, শুধুমাত্র ফটো আইডি দেখালেই হয়। তো কানাডার যারা সিটিজেন তারা ভোট দিতে পারে এই জায়গাতে। আমরা অলমোস্ট কয়েকটা নির্বাচনী ভোট দিয়েছি। আজকে হচ্ছে গিয়ে কানাডার তেতাল পঁয়তাল্লিশতম ইলেকশন। পঁয়তাল্লিশতম ইলেকশনের মধ্যে যেটা হচ্ছে যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। শুরুতে ভাবা গিয়েছিল যে হাড্ডাহাড্ডি লড়াই হবে লিবারেল এবং কনজারভেটিভদের মধ্যে, কিন্তু এই মুহূর্তে জনমত জরিপে কিন্তু লিবারেল পার্টি এগিয়ে রয়েছে। তো ভোট আঠাশ তারিখে, এখনো বেশ কিছু বাকি রয়েছে। মানুষ আসছে, তাদের ভোটাধিকার প্রয়োগ করছে এবং এই ভোটাধিকার প্রয়োগ করার ফলে যেটা এখনো বোঝা যায় না যে কি হয়। তো দেখা যাক ইলেকশনের দিন অর্থাৎ আঠাশ তারিখ রাত দশটার পরে হয়তো জানা যাবে যে ভোটে কে জিতছে। আর যেটা হচ্ছে যে দুইটি পার্টির মধ্যেই লড়াই এবং ক্যান্ডিডেট প্রায় পনেরোশোর মতো ক্যান্ডিডেট। এই পনেরোশো ক্যান্ডিডেট তারা প্রতিদ্বন্দ্বিতা করছে এবং যেটা বললাম যে প্রতিদ্বন্দ্বিতা হবে দুইটা পার্টির দুইটি পার্টির মধ্যে। এবং গতবার গত ইলেকশনে কিন্তু যেটা হচ্ছে যে এনডিপি মোটামুটি একটা ভালো আসন পেয়েছিল, কিন্তু এবার তাদের আসনটা আরও কিছু কমে যাওয়ার প্রশ্ন কথা রয়েছে। কারণ যেটা হচ্ছে যে তাদের আসন কমে যাওয়ার মূল কারণটাই হচ্ছে যে মানুষ এবার আর কোনো ঝুলন্ত পার্লামেন্ট চায় না, হয় কনজারভেটিভ না হয় লিবারেল। তো এই যে এই ভোট কেন্দ্রটি দেখছেন, এটি এই এলাকার আশেপাশের মানুষ ভোট দিতে আসছে এবং তারা এই ভোটটা তাদের ভোটাধিকার প্রয়োগ করবে। এবং আমি আজকে যে জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছি ম্যানিটোবার উইনিপেগ সাউথ ইলেকট্রিক ইলেকটোরাল ডিস্ট্রিক্টের একটি ভোট কেন্দ্রে আমরা এসেছি ভোট দিতে। তো এই জায়গাটাতে আগে গত তিনটি ইলেকশন ধরে লিবারেল পার্টি বিজয়ী হয়ে এসেছে এবং এই টেরি ডুগেট তিনিও এবারও লিবারেল পার্টির তিনি ক্যান্ডিডেট হয়েছেন এবং জনমত জরিপে দেখা যায় যে তিনি বেশ কিছুটা এগিয়ে রয়েছেন। আর একটু ইলেকশনের কথা বলি, যে ইলেকশনে হচ্ছে যে আপনি যদি কানাডার আটলান্টিক প্রভিন্সের চারটি প্রভিন্সের কথা ধরেন, সেই জায়গায় জনমত জরিপে এগিয়ে রয়েছে লিবারেল পার্টি। তারপরে কুইবেকে কিছু কিছু ব্লক কুইবেক এবং লিবারেল পার্টির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। আর অন্যদিকে যেটা হচ্ছে যে অন্টারিওতে অন্টারিওতে লিবারেল পার্টি এগিয়ে রয়েছে, কিন্তু ম্যানিটোবা, সাসকাচুয়ান এবং অ্যালবার্টায় মোটামুটি বেশ ভালো করবে কনজারভেটিভ পার্টি এবং ব্রিটিশ কলম্বিয়াতে কনজারভেটিভ পার্টির ভালো করার কথা রয়েছে। তবে ম্যানিটোবা, সাসকাচুয়ান, ব্রিটিশ কলম্বিয়া এই সময় এবং অ্যালবার্টার কিছু কিছু শহরের আসনগুলিতে কিন্তু লিবারেল পার্টি ভালো করবে। তো জনমত জরিপ বলেন, যাই যা বলেন না কেন, আমার যদি অ্যাডভান্স যদি একটি মতামত চান, আমি হয়তো মোটামুটি কথা নিশ্চিতভাবে বলা যায় যে যদি বড় কিছু না হয়, ভোটাররা যদি তাদের মাইন্ড চেঞ্জ না করে, তাহলে লিবারেল পার্টি এই ইলেকশনে আবারও ক্ষমতায় আসতে যাচ্ছে। তারা দুই হাজার পনেরো থেকে ক্ষমতায় রয়েছে। So maybe next four years Liberal পার্টির জন্যই হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ ইলেকশনের আগে অনেক আলোচনা ছিল, ইলেকশনের আগে হাউজিং নিয়ে কথা ছিল, ইলেকশনের আগে ইমিগ্রেশন নিয়ে কথা ছিল, কিন্তু সব কথাই শেষ হয়ে গিয়েছে। যেটা হচ্ছে যে কে মোকাবেলা করতে পারবে ডোনাল্ড ট্রাম্পকে। ধন্যবাদ।